আসসালামু আলাইকুম। আজকে একটা ডিমের রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি ডিম নিয়েছি। ডিমটাকে ফেটিয়ে আমরা যেই প্রসেসে পুডিং বানাই সেই প্রসেসে এটা ভাপ দিয়ে নিতে হবে। তারপর আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিতে হবে। তারপরে হচ্ছে স্বাদ মতন লবণ দিতে হবে। এরপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে বুটের ডাল রান্না করব, এই জন্য আমি বুটের ডালটাকে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি বুটের ডাল দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। সিদ্ধ হওয়া আগ পর্যন্ত ঢেকে রাখতে হবে। আঁচটা কমিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডিম স্লাইড করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পর আমি এটাকে নামিয়ে ফেলব। এটা আমার শাশুড়ি মার হাতের রেসিপি। তারপর নামিয়ে জিরা গুঁড়া দিয়ে পরিবেশন করুন, অনেক টেস্ট।